খালেদ আহমেদ সুজন স্যার, খালেদ আহমেদ সুজন স্যার যেখানে ঢাকা ক্যাপিটালসের হেড কোচ, আপনি পাচ্ছেন না দাদা, আপনি পাচ্ছেন না যেখানে ঢাকা ক্যাপিটালসকে জয় এনে দিতে, ঠিক আছে দাদা। খালেদ আহমেদ দাদা যে মুখেও যায় মুখে পিছন মাইরে আসে, দুর্দান্ত ঢাকারও পিছন মারছে গতবার বিপিএলে, আর এবার ঢাকা ক্যাপিটালসের পিছন মারতেছে যেখানে হেড কোচ, ঢাকার হেড কোচ যেখানে খালেদ আহমেদ সুজন স্যার, আপনি পাচ্ছেন না। লিটন কুমার দাস আপনিও পাচ্ছেন না, তানজিম হাসান সাকিব আপনিও পাচ্ছেন না, আপনারা এক গুড়ার ঘাস খাড়ে না ইসা, ঠিক আছে, তোমাদের হাতে কিচ্ছু হবে না। আর ঢাকার হেড কোচ যেখানে খালেদ আহমেদ সুজন স্যার, খালেদ আহমেদ সুজন স্যার আপনারা তো ঢাকা ক্যাপিটালসকে ঢাকা ক্যাপিটালসে আন্তাজ বেকামের জন্য নিছে। আপনি দেখেন কোনো একটা ম্যাচ আপনি ঢাকা ক্যাপিটালসকে একটা জয় এনে দিছেন, লাগা লাগা তিন তিনটা ম্যাচ হারলেন, লাগা লাগা তিন তিনটা ম্যাচ, প্রথম দুর্বার রাজশাহী বাদে ঢাকা রংপুর রাইডার্সের সাথে, আর এখন যেখানে খুলনার সাথে পারলে না। ঢাকা ক্যাপিটালসের হেড কোচ যেখানে খালেদ আহমেদ সুজন, খালেদ আহমেদ সুজন যে মুখ যে দিকে যায়, খালেদ আহমেদ সুজন যে দিকে যায় সেদিকে কুফা লাগায় থাকে। দেখেন গতবার সিজনে যেখানে গতবার সিজনে যেখানে দুর্দান্ত ঢাকার হেড কোচ ছিলেন এই খালেদ আহমেদ সুজন, এই ঢাকা ক্যাপিটালসের হেড কোচ বর্তমানে আছেন যেখানে খালেদ আহমেদ সুজন। খালেদ আহমেদ সুজনের দায়িত্বে যতটা ম্যাচ খেলছে ঢাকা ক্যাপিটালস দুর্দান্ত ঢাকা, শুধু একটা জয় পাইছিল দুর্দান্ত ঢাকায়, ঠিক আছে, একটা প্রথম কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে কুমিল্লা ভিক্টোরিয়ান্সকে হারিয়ে যেখানে তারা শুরু করে গত সিজনে, আর এই সিজনে মাত্র হেড ঠিক করে ফেলাইছে ভাই। খালেদ আহমেদ সুজনের দ্বারায় কিচ্ছু সম্ভব না। আর টনটন কুমার দাস কি বলবো, টনটন কুমার দাসের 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 জন্য শুভকামনা রইল, সে আরও গোল্ডেন ডাক মারবে। তানজিম হাসান সাকিব আর তুষার পেরেরার তুষার পেরেরার কথা কি বলবো ভাই, তুষার পেরেরা জাস্ট মাথা নষ্ট খেলা দেখাইছে। আর খালেদ আহমেদ সুজন আপনি পাচ্ছেন না, আপনি হালকা করে সরে দাঁড়ান, ঠিক আছে, ঢাকা ক্যাপিটালসকে একটু দয়া মায়া করে যেখানে আপনি হালকা সরে ফেলেন, ঠিক আছে, নাহলে আপনি যদি থাকেন তাই একটা ম্যাচ জিততে পারতো না।